সবাইকে নববর্ষের শুভেচ্ছা। স্বাগত জানাচ্ছি দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নববর্ষের আনন্দ শোভাযাত্রায় ফ্যাসিবাদ অবসানের বার্তা, রমনার বটমূলে ছায়ানটের বর্ষবরণ। দেশ জুড়ে নববর্ষ বরণের আনন্দ শোভাযাত্রা, নানা শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। মধ্যরাত থেকে বঙ্গোপসাগরে মাছ ধরার উপর ৫৮ দিনের নিষেধাজ্ঞা, জেলেদের প্রণোদনা দাবি। এবারের বর্ষবরণের আয়োজনে ভিন্ন মাত্রা যোগ করেছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্যে বিভিন্ন জাতি গোষ্ঠী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। শোভাযাত্রায় মূল মোটিভ ছিল ফ্যাসিবাদের মুখাকৃতি।
নববর্ষ উদযাপনে বাঙালি ঐতিহ্যের আবাহনে কালে কালে যোগ হয়েছে নানা উপাদান, যাতে ভিন্নতা পেয়েছে নববর্ষ উদযাপনের অন্যতম অনুষঙ্গ চারুকলার আনন্দ শোভাযাত্রা। মুখোশ, পাপেট, বাঁশের তৈরি বাঘ, পাখি, মাছ সহ নানা বিশালাকৃতির শিল্পকর্মের পাশাপাশি এবার জায়গা পেয়েছে ২৪-এর গণ অভ্যুত্থান ও আন্দোলনের কিছু রূপ।
বাংলাদেশের সাংস্কৃতিক ঐক্য এবং সম্মিলনের পথে একটা বড় ধাপ, এবং আমরা হয়তো 20-30 বছর পরে থাকবো না কেউ পৃথিবীতে, কিন্তু আজকের বছরটা স্মরণীয় হয়ে থাকবে, কারণ এরপর থেকে বাংলাদেশ এভাবেই চলবে।
সকাল ৯টায় শুরু হওয়া বর্ণিল আনন্দ শোভাযাত্রায় অংশ নেয় বিপুল মানুষ। রঙিন ও বাহারি সাজে এক প্রাণবন্ত পরিবেশ। এবার শোভাযাত্রায় ছিল ৭টি বড়, মাঝারি ও ছোট মোটিফ, যাতে আবহমান বাংলার চিরায়ত রূপ তুলে আনার পাশাপাশি ছিল স্বৈরাচারের মুখাকৃতির একটি মোটিফ। দেশি ঐতিহ্য বহনকারী মোটিফগুলোর সঙ্গে ছিল জুলাই অভ্যুত্থানে শহীদ মুগ্ধের পানি লাগবে বলার বহিঃপ্রকাশ, ছিল ৩৬ জুলাইয়ের রক্তাক্ত চিহ্ন। আইনশৃঙ্খলা বাহিনীর অশ্বারোহী শোভাযাত্রায় ভিন্নতা এনেছে। বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের বাহারি সাজসজ্জায়ও মুগ্ধ করেছে সবাইকে। শোভাযাত্রায় বাড়তি মাত্রা যোগ করেছে ২৮টি জাতিগোষ্ঠীর বর্ণিল অংশগ্রহণ। ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে মোটিফে আনা হয় এক ফালি তরমুজের স্ট্রাকচার। অতীতের গ্লানি, দুঃখ দুর্দশা পিছনে ফেলে সামনে এগোনোর প্রত্যয় ছিল সবার মাঝে।
নতুন বছরটা সবার জন্য অনেক ভালো যাক, যাতে সবার জন্য অনেক ব্লেসফুল হয় আর সবার সবকিছু যাতে অনেক সাকসেসফুল হয়, এটাই আশা করি।
আমাদের নতুন বাংলাদেশটা আমাদেরই, আমাদেরই বাংলাদেশ, আমাদেরই গড়তে হবে।
এবারের প্রত্যাশা এটাই যে আমরা নতুন করে আবার দেশটাকে গঠন করতে চাই।
রাজনৈতিক হানাহানি বন্ধ করে আমরা সবাই একত্রিত দেশ গড়ার প্রত্যয় নিয়ে নতুন বছর সূচনা হোক, এই প্রত্যাশাই করি।
শোভাযাত্রাটি টিএসসি, শহীদ মিনার, শারীরিক শিক্ষা কেন্দ্র, দোয়েল চত্বর ও বাংলা একাডেমির সামনে দিয়ে পুনরায় চারুকলায় গিয়ে শেষ হয়।
নববর্ষে একদিকে যেমন পুরনোকে ধুয়ে মুছে নতুন দিনের স্বপ্ন রচনার উদ্বেলিত আনন্দ, অন্যদিকে গোটা জাতির ঐকতান আবহন। এমন আবহে তাই তো আগামীতে শান্তি সমৃদ্ধির এক অমিত সম্ভাবনার বাংলাদেশ ধরা দিবে এমন প্রত্যাশায় সবার। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান, এই প্রতিবাদে বৈশাখকে বরণ করল গোটা জাতি। আনন্দযাত্রায় অংশ নেয় নগরবাসীর চাওয়া, সকল অশুভকে বিদায় দিয়ে নতুন বছরে বিভেদ ঘুচে দৃঢ় হবে সম্প্রীতির বন্ধন।
বদলে যাওয়া বাংলাদেশে ১৪৩২ বর্ষবরণ, ২৪-এর চেতনাকে ধারণ করে নতুন বছরকে বরণ করে নিতে এই আনন্দ শোভাযাত্রা। বর্ণাঢ্য আয়োজনে আলাদা করে সবার নজর কাড়ে জুলাই অভ্যুত্থানে নিহত মুগ্ধের সেই পানির বোতল। ফুটিয়ে তোলা হয় ফ্যাসিবাদের মুখাকৃতি। রঙে ঢঙে নতুন বছরকে বরণ করতে এবারের আয়োজনে মূল অনুষঙ্গ ছিল চাকমা, ত্রিপুরা, সাঁওতালি, গারো, লুসাই, মণিপুরী, খাসিয়া ও রাখাইন সহ অন্তত ২৮টি জাতিগোষ্ঠীর অংশগ্রহণ।
প্রথমবারের মতো পহেলা বৈশাখের শোভাযাত্রায় অংশগ্রহণ করছি।
আমি অনেক হ্যাপি, অনেক খুশি।
আমি রাজশাহী থেকে মাহালি সম্প্রদায়ের, আর এটি আমাদের প্রথম।
নিজের জাতির যে ঐতিহ্যকে ধরে রাখতে পারছি, এজন্য আমাকে খুব খুব ভালো লাগছে।
বহুমাত্রিক সংস্কৃতিকে তুলে ধরার পাশাপাশি সব সম্প্রদায়ের সংস্কৃতির এই প্রতিফলন সত্যিকার অর্থে অন্তর্ভুক্তিমূলক ও সমৃদ্ধির বাংলাদেশ গড়বে বলে প্রত্যাশা আগতদের।
খুবই সুন্দর লাগে, আনন্দ খুবই ভালো লেগেছে আর কি।
অনেক ভালো লাগছে, আগে কখনো পালন করা হয় না এইভাবে।
আমরা সব একসঙ্গে নববর্ষ পালন করছি।
লাল সাদাই সাজের সাথে অন্যায়ের বিরুদ্ধে বিজয়ের আবহে ধরা দেওয়া এই আনন্দযাত্রায় অংশগ্রহণকারীদের প্রত্যাশা নতুন এক বাংলাদেশের।
বৈশাখে শুধু প্রকৃতি জাগে না, জাগে বাঙালির হৃদয়ও। তাই তো রোদের এই দাবদাহকে পিছু হটিয়ে এগিয়ে যাওয়ার এই আনন্দে সকলের চাওয়া, সব শঙ্কা হতাশা দূর করে ঐক্য ও শান্তির বাংলাদেশ গড়ে উঠুক। নববর্ষ আনন্দ শোভাযাত্রা থেকে স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বছর ঘুরে আবার ফিরে এলো পহেলা বৈশাখ। সুরে বাণীতে আনন্দ উল্লাসে বাংলার নতুন বছর ১৪৩২ বরণ করে নিচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ। সূর্যোদয়ের পর রাজধানীর রমনা বটমূলে শুরু হয় ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠান। অন্ধকার কেটে আলোর পথে যাত্রার আহ্বানের মধ্য দিয়ে অনুষ্ঠানে স্মরণ করা হয় ফিলিস্তিনে চলমান হত্যাযজ্ঞ।
অন্ধকার কেটে গিয়ে তখন আকাশে নতুন বছরের সূর্যকিরণ। শান্ত স্নিগ্ধ প্রকৃতিতে বর্ষবরণে রাগ ভৈরবীর আলাপে রাজধানীর রমনা বটমূলে শুরু হয় ছায়ানটের বর্ষবরণ আয়োজন। বিশ্বব্যাপী ক্ষয়ে চলা মানবতায় জড়িয়েছে বাংলাদেশও, তবুও কোথাও না কোথাও আশার আলো ফুটবেই। সেই স্বপ্ন নিয়েই ছায়ানটের এবারের বার্তা, আমার মুক্তি আলোয় আলোয়।
এই শুধু জানিয়াছি সার, তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরি।
ধীরে ধীরে অনুষ্ঠানস্থলে আসেন শ্রোতা ও দর্শনার্থীরা। গানের মূর্ছনায় মোহিত হন অনেকেই। নতুন বছরের মতো নতুন জীবন শুরুর স্বপ্নে বিভোর যুগলের চোখে মুখেও উচ্ছ্বাস।
এটা আসলে একটা সর্বজনীন উৎসব সবার। আশা করি আমাদের এই বাঙালি ঐতিহ্যটা আমরা ধরে রাখতে পারি।
আমরা ভালো কাজ, ভালো কর্ম, ভালো চিন্তা, ভালো ভাবনা, সবার ভালো চাওয়া, এর মাধ্যমেই দূর করতে পারবো ইনশাল্লাহ।
হিংসা বিদ্বেষ ভুলে নতুন বাংলাদেশ গড়ে তুলতে আহ্বান সকলের।
দেশটা নির্মল হোক এবং বাংলাদেশ আরও উত্তরোত্তর উন্নতি করুক। বাংলাদেশ এই নতুন 1432-এ আমরা যেন আরও বিশ্ববুকে আরও স্বমহিমায় দাঁড়াতে পারি।
দেশের মানুষ সর্বজনের শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিশ্চিত করে ধর্ম, জাতি, বৃত্তের বিভাজন ভাঙবে, গড়বে উদার সম্প্রীতির সহিষ্ণু সমাজ। বর্ষকথনে এমনটাই প্রত্যাশা করা হয়।
আমরা এক আলোকিত দেশ ও সমাজের স্বপ্ন দেখি, যে দেশের মানুষ সর্বজনের শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিশ্চিত করে ধর্ম, জাতি, বৃত্তের বিভাজন ভাঙবে।
প্রাণের কথা, মানুষের সম্প্রীতির কথা, এবং আমরা সবসময় যা চর্চা করে আসি একটি অসাম্প্রদায়িক সমাজ গড়বার।
গাজায় নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন এবং জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে শেষ হয় পুরো আয়োজন।
শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলা সংস্কৃতি ও ঐতিহ্য বাঁচিয়ে রাখার যে প্রত্যয়ে যাত্রা শুরু করেছিল অগ্রজরা, নতুন প্রজন্ম সেই ঐতিহ্য ও সংস্কৃতি বাঁচিয়ে রাখার তাগিদে মনোবল অটুট রাখবে। নতুন বছরে এই হোক অঙ্গীকার। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সেই সকাল থেকে চলে নানা অনুষ্ঠান, স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন নানা শ্রেণী পেশার মানুষ।
পহেলা বৈশাখ ঘিরে চট্টগ্রাম জুড়ে বইছে উৎসবের আমেজ। সিআরবি শিরিষতলায় নববর্ষ উদযাপন পরিষদের উদ্যোগে আয়োজন করা হয় বর্ষবরণ অনুষ্ঠান। ছিল লোকজ ঐতিহ্য, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও নাট্য পরিবেশনা।
নতুন বছরে সকলের ভালো হোক, সকলের শুভ হোক, এটাই প্রত্যাশা। সবাই ভালো থাকুক,
সব মত পথ মানুষেরা মিলে একসাথে থাকতে পারে, এটাই আমার প্রত্যাশা।
ভালোই প্রত্যাশা, সবার জীবন সুন্দর কাটুক, সবাইকে নববর্ষ।
শুভেচ্ছা।
রাজশাহী জেলা প্রশাসনের উদ্যোগে সকালে মহানগরীর সিএনবি মোড় থেকে বের হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এটি রাজশাহী জেলা শিশু একাডেমিতে গিয়ে শেষ হয়। বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বের করা হয় বৈশাখী শোভাযাত্রা। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। ময়মনসিংহ নগরীর মহাবিদ্যালয় থেকে আনন্দ শোভাযাত্রা শুরু হয়ে নতুন বাজার টাউন হল মোড় ঘুরে জয়নুল আবেদিন পার্ক বৈশাখী মঞ্চে এটি গিয়ে শেষ হয়। শান্তির প্রতীক হিসেবে স্থান পায় পায়রার মোটিফ। মাগুরা জেলা প্রশাসকের কার্যালয় থেকে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের হয়। একইভাবে সকালে শোভাযাত্রা হয়েছে নারায়ণগঞ্জে। এতে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নববর্ষ উপলক্ষে সকালে পটুয়াখালী সার্কিট হাউস প্রাঙ্গণ থেকে পৃথক শোভাযাত্রা বের হয়। রাঙামাটিতে আনন্দ শোভাযাত্রা সহ নানা আয়োজনের মধ্য দিয়ে বরণ করে নেওয়া হয় নতুন বাংলা সাল 1432-কে। পাহাড়ি বাঙালি সহ বিভিন্ন সম্প্রদায়ের নানা বয়সী মানুষ এ সময় উপস্থিত ছিলেন। যশোরে আনন্দ শোভাযাত্রা, নাচ গান আর ঢাকের তালে বরণ করে নেওয়া হয় বাংলা নববর্ষকে। শহর জুড়ে বসে সাংস্কৃতিক অনুষ্ঠানের মেলা। সকাল 6টায় পৌর পার্কে উদীচীর অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় উৎসব। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
শেরপুরের চাটকিয়া গ্রামে ভিন্নভাবে উদযাপিত হচ্ছে চড়ক পূজা ও বাংলা নববর্ষ পহেলা বৈশাখ। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মঞ্জুরুল হাসান।
চৈত্র মাসের শেষ দিন এবং পহেলা বৈশাখ, এই দুই দিন ব্যাপী এই মাঠে অনুষ্ঠান হয়ে থাকে। তবে এখানে যে শিব মন্দিরটা রয়েছে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নের চাটকিয়া গ্রাম, এই শিব মন্দিরে এখানকার যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছেন তারা যে পূজাটি পালন করে থাকেন এটা হচ্ছে চড়ক পূজা। আপনাদেরকে দেখাচ্ছি এখানে চড়কের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। অল্প কিছুক্ষণ পরেই এখানে সেই চড়ক পূজার যে মূল আকর্ষণ রয়েছে সেটা শুরু হবে। এখানে মূল আকর্ষণ আমরা প্রতি বছর যেটা দেখতে পাই যে এখানে গাছ চড়ক, এই গাছ চড়কে একজন সাধক রয়েছেন, তিনি চক্রাকারে ঘুরতে থাকেন এবং অনেকক্ষণ সময় ঘুরেন। শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী নয়, সকল ধর্মের মানুষই এই চড়ক পূজায় এসে থাকেন এবং তারা এই পূজার যে মূল আকর্ষণ যেটা রয়েছে সেটা তারা দেখে থাকেন।
বাংলা নববর্ষ 1432-কে বরণ করে নিল Deepto TV. সকালে রাজধানীর তেজগাঁওয়ের টেলিভিশন প্রাঙ্গণে পয়লা বৈশাখ উদযাপন করতে উল্লাসে মাতে দীপ্ত পরিবার। সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত জনপ্রিয় শিল্পীদের গানে গানে নতুন বছরকে স্বাগত জানানো হয়। সরাসরি সম্প্রচার করায় দীপ্ত টেলিভিশনের দর্শকরাও উপভোগ করতে পারেন অনুষ্ঠানটি। অভিনয় শিল্পী, dubbing voice artist, technical team ও বিভিন্ন প্রোগ্রামের কলাকুশলীদের অংশগ্রহণে বৈশাখী এই আয়োজন হয়ে ওঠে পারিবারিক মিলন মেলাও। গানের পাশাপাশি দীপ্ত টিভির স্টার হান্ট শিল্পীদের অংশগ্রহণে নৃত্য ও নাটক পরিবেশন করা হয়।
বাংলা নববর্ষ 1432 বরণে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী জহিরুল মোহসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মোহসান, মানিক মিয়া অ্যাভিনিউয়ে এখন কি চলছে, আজ দিনের মধ্যে অনুষ্ঠান সূচিতে আর কি কি রয়েছে বিস্তারিত জানাবেন।
দোলা, বিকেল 3টার পরে আজ মানিক মিয়া এভিনিউতে শিল্পকলা একাডেমির আয়োজনে শুরু হয়েছে বিশেষ কনসার্ট এবং সন্ধ্যার পরে রয়েছে ড্রোন শো। এই ড্রোন শো নিয়ে অনেক আলোচনা রয়েছে এবং সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন ঘটনাকে এই ড্রোন শোর মাধ্যমে তুলে ধরা হবে। এছাড়াও সন্ধ্যার আগ পর্যন্ত কনসার্ট চলবে এবং কনসার্টে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য দর্শক শ্রোতা জমা হয়েছেন এবং তারা কনসার্ট উপভোগ করছেন। আমরা দুপুরের পর থেকে এখানে দেখছি যে কনসার্টে অংশ নিতে দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন এবং মানিক মিয়ার পুরো রাস্তা এখন কিন্তু লোকে লোকারণ্য এবং চারপাশ ঘিরেই দুই রাস্তা বন্ধ করেই আসলে এই কনসার্টের আয়োজনটা করা হয়েছে এবং চারপাশে এখন মানুষের অবস্থান করছে। পেছনে চলছে কনসার্ট। সেই কনসার্টে আমরা দেখেছি যে দেশবরেণ্য যে শিল্পীরা রয়েছেন তারা পারফর্ম করছেন। এখন স্টেজে রয়েছে এফ মাইনর পারফর্ম করার পর এরপর আরও বেশ কিছু পারফর্ম করার জন্য। এছাড়া আমরা এর আগে দেখেছি যে ইসলাম উদ্দিন পালাকার পারফর্ম করেছেন, সে দেশের গান তুলে ধরেছেন এবং বৈশাখ নিয়ে তিনি গান পরিবেশন করেছেন। এছাড়াও বৈশাখের গান পরিবেশন করেছেন সঙ্গীত শিল্পী পারশা মেহজাবিন পূর্ণি। এছাড়াও আরও নতুন তরুণ এবং যারা জনপ্রিয় শিল্পী রয়েছেন তারা কিন্তু একে একে পারফর্ম করছেন এবং এই পারফরমেন্স চলবে রাত পর্যন্ত। তবে আজকের দিনের যে সবচেয়ে আকর্ষণীয় বিষয় সেই ড্রোন শো, সেই ড্রোন শোর জন্য কিন্তু সবাই অপেক্ষা করছে। এই ড্রোন শোটি ব্যাপকভাবে আসলে আয়োজন করা হয়েছে। জাতীয় সংসদের ওপরে ড্রোন শোটির আয়োজন করা হয়েছে এবং চীনা দূতাবাস এবং শিল্পকলা একাডেমি এটি আয়োজন করেছে। সো দোলা, এই ছিল মানিক মিয়া এভিনিউ থেকে সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী জহিরুল মোহসান। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। ফিলিস্তিনের গাজায় মুসলমানদের ওপর বর্বরোচিত হামলা, গণহত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদে ফেনীতে মার্চ ফর গাজা কর্মসূচি করেছে সর্বদলীয় ঐক্য পরিষদ। দুপুরে ফেনীর ঐতিহাসিক মিজান ময়দানে এই কর্মসূচির উদ্বোধন ঘোষণা করা হয়। এতে অংশ নিতে সকাল থেকেই ফেনীর মিজান ময়দানের দিকে মিছিল নিয়ে যায় বিভিন্ন রাজনৈতিক দল ও মাদ্রাসার শিক্ষার্থীরা। মার্চ ফর গাজা কর্মসূচি শুরু হওয়ার আগেই ফেনীর মিজান ময়দান লোকে লোকারণ্য হয়ে ওঠে। কর্মসূচিটিকে ফেনীর মানুষ সর্বকালের সর্ববৃহৎ গণজমায়েত বলে আখ্যা দিয়েছে।
দীপ্ত টিভির নোয়াখালী প্রতিনিধি রিফাত মির্জার বাবা আবুল কাশেম মারা গেছেন। তার বয়স হয়েছিল ৬৪ বছর। দুপুরে ঢাকায় ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তবে দীর্ঘ ৪ বছর ধরে তিনি ক্যান্সারে ভুগছিলেন। আজ বাদ এশা নোয়াখালীর বেগমগঞ্জের তপাদার পোলে তার নিজ বাড়িতে জানাজা হওয়ার কথা রয়েছে। মধ্যরাত থেকে বঙ্গোপসাগরে শুরু হচ্ছে সব ধরনের মাছ ধরার উপর ৫৮ দিনের নিষেধাজ্ঞা। ভারতের সাথে সামঞ্জস্য রেখে নিষেধাজ্ঞা দেয়ায় সন্তুষ্ট জেলেরা। তবে শুরুতেই প্রকৃত জেলেদের মাঝে প্রণোদনা দেওয়ার দাবি তাদের।
ইলিশ সহ সামুদ্রিক মাছের প্রজনন বাড়াতে প্রতি বছর ২০ মে থেকে ২৩ জুলাই পর্যন্ত ৬৫ দিন মাছ ধরার উপর নিষেধাজ্ঞা দিয়ে আসছে সরকার। ২০১৫ সাল থেকে শুরু হওয়া এ উদ্যোগ ভারতের সঙ্গে সামঞ্জস্য না থাকায় এর বিরোধিতা করে আসছিল জেলেরা। তাই এবার ভারতের সঙ্গে মিল রেখে ১৫ এপ্রিল থেকে ১১ জুন পর্যন্ত ৫৮ দিন নিষেধাজ্ঞা আরোপ করেছে সরকার। অবরোধের সময়সীমা কমিয়ে পুনর্বিন্যাসে খুশি জেলেরা। তবে অবরোধকালীন সময়ে সরকারি প্রণোদনার পরিমাণ বাড়ানো এবং নিষেধাজ্ঞার শুরুতেই প্রণোদনা দেওয়ার দাবি তাদের।
আগে তো 65 দিন অবরোধ দিতে, আমরা ভারতের লোক মিলিয়ে দিয়েছি, আমরা খুব খুশি।
ভারতের সাথে আমাদের সাথে আগে মিল ছিল না, কিন্তু এখন বর্তমানে আমাদের সাথে ভারতের সাথে মিলেই দিতেছে, যেহেতু আমরা এই শুনে আনন্দিত।
আমাকে ভালো হয়েছে, তারাও ধরতে পারবে না, আমরাও ধরতে পারবো না।
আমার ওই 58 দিন অবরোধে এই যে 77 কেজি চাল দেবে আমাদের, এই যে সামনে দেবে, এটা যদি সরকার আমাকে আর একটু বাড়াই দিতে তাহলে আমার পরিবার লই দেখা যায় আমি মোটামুটি চলে থাকতে পারতাম।
অবরোধ শতভাগ সফল করতে প্রস্তুতি নিয়েছে মৎস্য বিভাগ। নিষেধাজ্ঞা চলাকালীন সময়ে প্রত্যেক জেলে পাবেন ৭৭ কেজি চাল।
প্রতি বছরের ন্যায় এবছর 15 এপ্রিল হতে 11 জুন মোট 58 দিন বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় মাছের উৎপাদন বৃদ্ধি, মাছের প্রজননের জন্য সকল প্রকার নৌযান নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে কোস্টগার্ড, নৌ পুলিশ, প্রশাসন সহ সবাই সার্বিক সহযোগিতা করে আমরা এই আইন বাস্তবায়ন করব।
সরকারের এই পদক্ষেপে জেলেরা উপকৃত হবে বলে আশা বিশেষজ্ঞদের।
জেলেদের মধ্যে দীর্ঘদিনের একটা অসন্তোষ ছিল। তারা আগে যেই ৬৫ দিন অবরোধ ছিল, এই অবরোধের মধ্যেও ভারতীয় জেলেদের অবরোধ শেষ হয়ে যাওয়ার পরেও প্রায় ৩৯ দিন কিন্তু বাংলাদেশি জেলেরা সমুদ্র সীমায় মাছ ধরতে পারত। তো আমি মনে করি যে এটা হচ্ছে এই অবরোধের যে সুফল, এই সুফলটা বঙ্গোপসাগরের আশেপাশে যে দেশগুলো রয়েছে এবং বাংলাদেশের জেলেরা সকলেই এই সুফলটা পাবে বলে আমি বিশ্বাস করি।
পটুয়াখালী জেলায় নিবন্ধিত জেলের সংখ্যা ৮১,০০০। এর মধ্যে সমুদ্রগামী জেলে আছেন ৪৭,০০০।
দীপ্ত বার্তাকক্ষ।
প্রতি বছরের মতো এবারও বাংলা নতুন বছরকে বরণ করে নিল গুলশান জগার্স সোসাইটি। সকালে রাজধানীর গুলশান ২-এ লেক পার্কে জগার্স সোসাইটির সদস্যরা মিলে পয়লা বৈশাখ উদযাপন করে। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক ও সদস্য সচিব খোরশেদ আলম খসরু এবং উপদেষ্টা অনুষ্ঠানের আহ্বায়ক এম এ কামাল। বক্তারা বলেন, বাংলা নববর্ষ দেশের কৃষ্টি ও সংস্কৃতিকে বহন করে, যার মাধ্যমে ধর্ম বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে এই নববর্ষকে উদযাপন করা হয়। পরে গুলশান জগার্স সোসাইটির সকল সদস্য অতিথিরা নাচ গান আবৃত্তিতে মেতে ওঠেন। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। নববর্ষের আনন্দ শোভাযাত্রায় ফ্যাসিবাদ অবসানের বার্তা, রমনার বটমূলে ছায়ানটের বর্ষবরণ। দেশ জুড়ে নববর্ষবরণের আনন্দ শোভাযাত্রা, নানা শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। মধ্যরাত থেকে বঙ্গোপসাগরে মাছ ধরার উপর ৫৮ দিনের নিষেধাজ্ঞা, জেলেদের প্রণোদনা দাবি। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরছি সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।